ফেসবুকে এত কষ্ট করে কাজ করে আপনার কি লাভ হবে যদি আপনি প্রে আউট সেটআপটা সুন্দরভাবে না করতে পারেন? যদি আপনার প্রে আউটে আপনি কোনো নামে ভুল করে ফেলেন, ক্রান্তিতে ভুল করে ফেলেন, বিজনেস সিলেক্ট করে ফেলেন, অথবা add tax info to get paid এ ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন, তাহলে এত কষ্টই বা আপনি কেন করছেন ফেসবুকে? বন্ধুরা, তেমনই কিছু বিষয় আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। নতুন এবং পুরাতন ইউজার যারা রয়েছেন, যারা ফেসবুক থেকে ইনকাম বা আর্নিং করতে চাচ্ছেন, মনোযোগ সহকারে আজকের ভিডিওটি একটু শ্রবণ করার চেষ্টা করুন। কেননা আজকের ভিডিও থেকে আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে মেসেজগুলো জেনে মেনে বুঝে আপনি যদি কাজ করতে পারেন তবে আপনি ফেসবুকের সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর বা সফল একজন ফেসবুকার হতে পারবেন। বন্ধুরা, এই স্ক্রিনটা দিকে ভালো করে একটু লক্ষ্য করুন। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের স্বপ্ন থাকে কি, আমরা ফেসবুক থেকে ইনকাম করব। এজন্য আমরা কি করি, আমরা রিলস আপলোড করি, লং ভিডিও আপলোড করি, ফটো আপলোড করি, ফেসবুকে সময় দিচ্ছি, কষ্ট করছি। একটি ভুলের জন্য যদি আমার সারা জীবনের কষ্টগুলোই বৃথা যায়, তাহলে এর থেকে ভাগ্য মানে এর থেকে দুঃখী ব্যক্তি আর কে হতে পারে? তো আমি সেমনই একজন ব্যক্তির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, দেখুন উনি কিন্তু প্রথমে স্টার সেটআপ পেয়েছেন, প্লাস উনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাও পেয়েছেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন আজ থেকে 4 মাস আগে। আর এই 4 মাস আগেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েও উনি এখন পর্যন্ত ফেসবুক থেকে এক টাকাও ইনকাম ওনার পকেটে নিয়ে আসতে পারেননি। কেন নিয়ে আসতে পারেননি, কোন ভুলটির কারণে, সেটা দেখেন ভালো করে একটু লক্ষ্য করে দেখুন। প্রথমে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে W4 service যেটা রয়েছে সেটা দেখেন ভেরিফাই করা রয়েছে শুধুমাত্র একটা। এই যে দেখেন এখানে কিন্তু ভেরিফাই করা রয়েছে। এবং উপরের লেখাটা দিকে একটু লক্ষ্য করুন, সেই লেখাটা কি রয়েছে, সেই লেখাটাও এখানে রয়েছে ট্যাক্স ইনফো, মানে আপনাকে বলছে ট্যাক্স সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে এগুলো আপনাকে যুক্ত করতে বলছে। এটাও don't matter, এটাও করা যাবে, এটা করতেও কোনো প্রবলেম হবে না। কিন্তু উনি যে ভুলটা সবচেয়ে বড় করেছেন সেটা একটু লক্ষ্য করে দেখুন তো, সেটা কি করেছেন। এক, আমি প্রথমে তো দেখাচ্ছি, দেখুন উনি ক্লায়েন্টটি সিলেক্ট করেছেন সৌদি আরব, বাট উনি তো বাঙালি, উনি তো বাংলাদেশি। আপনি হতে পারেন ইন্ডিয়ান, আপনি হতে পারেন বাংলাদেশি, আপনি হতে পারেন পাকিস্তানি, আপনি যে দেশের নাগরিক, আপনি যে দেশের জন্মস্থান সেই কান্ট্রিটাই আপনি সিলেক্ট করবেন। বাট উনি কি করেছেন, প্রথম যে ভুলটা করেছেন সবচেয়ে বড় ভুল, সেটা হচ্ছে উনি কান্ট্রি সিলেক্ট করে ফেলেছেন। তো বেশ ভালো কথা, উনি কান্ট্রিও সিলেক্ট করলেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যে ভুলটা করেছেন একটু লক্ষ্য করে দেখুন, উনি বিজনেস যে টাইপটা রয়েছে একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেন বিজনেস নন প্রফিট সিলেক্ট করেছেন। দ্বিতীয় নম্বরে যেটা করেছেন সেটা হচ্ছে ওনার বিজনেস যে নাম রয়েছে নামটাও কি সিলেক্ট করেছে একটু লক্ষ্য করে দেখুন। এবার আমি মূল বিষয়গুলো আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। উনি এখানে কয়টা ভুল করেছেন? উনি এখানে প্রায় 3-4টা ভুল করেছেন। আর 3-4টা ভুল কি আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখুন, আমরা অনেকে আছি ফেসবুক থেকে ইনকাম করতে চাই। তো ইনকাম করতে চাওয়ার পর যখন আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বা স্টার সেটআপ দিয়ে দেয়, তখন আমরা কিছু ভুল করে ফেলি। সেটা কি, আমরা ক্লায়েন্টই ভুল করে ফেলি। যেমন আমি আছি সৌদি আরব বা আমি আছি মালয়েশিয়ায়, আমার বাড়ি কিন্তু বাংলাদেশ। আমি সিলেক্ট করি কি ওই কান্ট্রি হিসাবে আমি যে কান্ট্রিতে আছি আমরা সেটাই সিলেক্ট করি। আসলে এটাও সিলেক্ট করা যাবে না। এক। নাম্বার 2, উনি যে ভুলটা করেছেন সেটা হচ্ছে add tax info to get paid, মানে ট্যাক্স সংক্রান্ত যে তথ্যগুলো ওনার যোগ করা দরকার ছিল সেগুলো করেননি। আমরা অনেকে আছি যে ভুলটা করে ফেলি, সেটা হচ্ছে কি, আমার এনআইডি কার্ড, আমার বাবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা মায়ের হচ্ছে ইটিন নাম্বার আমরা ব্যবহার করে থাকি। একটা কথা অবশ্যই মনে রাখবেন, পে আউট সেট আপনি করার সময় আপনার এই পেজ কার নামে আছে না আছে সেটা don't matter. হ্যাঁ, যেমন আপনার পেজটা হচ্ছে বৃষ্টি থাকতে পারে, আপনার পেজের নাম দারুণ বিনোদন থাকতে পারে, মানে যে কোনো নাম আপনার পেজে থাকতে পারে। কিন্তু আপনি যেটা করবেন, পে আউট সেট আপ করার সময় আপনার যেই নাম, আপনার এনআইডি কার্ডে যে নাম রয়েছে সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে একটি ইটিন নাম্বার খুলতে হবে, একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার খুলতে হবে এবং সেই এনআইডি কার্ডে যে নাম রয়েছে একই নাম আপনাকে ব্যবহার করতে হবে। আমরা অনেকে আছি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই, আমি আমার বাবারটা ব্যবহার করি, এনআইডি কার্ড আমারটা ব্যবহার করি। আবার অনেকের আছে ইটিন নাম্বার আমার বাবার আছে কিন্তু এনআইডি কার্ড আমার আছে, তো আমি আমার এই বাবার ইটিন নাম্বারটা ব্যবহার করি, এনআইডি কার্ডটা আমার ব্যবহার করি। এটা কিন্তু কখনোই করা যাবে না। আপনি চাইলে আপনার বাবার নামে করতে পারেন, আপনি চাইলে আপনার মায়ের নামে করতে পারেন, আপনি চাইলে আপনার নামে করতে পারেন, যে কোনো একজনের নামে আপনি পে আউট সেট আপটা করতে পারেন, সেটা don't matter, সেটার জন্য কোনো সমস্যা নেই। তবে পে আউট সেট আপ একই ব্যক্তির নামে হতে হবে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যে দেশেই থাকেন না কেন, আপনি যে দেশেই থাকেন না কেন, আপনার এনআইডি কার্ড মানে পরিচয়পত্রটা যেই দেশের, আপনি কান্ট্রি সেই দেশটাই সিলেক্ট করবেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এখন আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, ওনার সব কিছু ঠিক আছে, ওনার সেটিংস ঠিক আছে, ওনার সব ইত্যাদি বিষয়গুলো ঠিক আছে, শুধুমাত্র একটা জায়গায় প্রবলেম, সেই জায়গাটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই প্রবলেমটা। এখন এখানে কিন্তু উনি ট্যাক্স নাম্বারটা যুক্ত করতে পারছে না। কেন যুক্ত করতে পারছে না, এবার আমি মূল বিষয়টা বলি। আপনি হচ্ছে কান্ট্রি সিলেক্ট করেছেন, এই যে দেখুন কান্ট্রি সিলেক্ট করেছেন আপনার সৌদি আরব। এখন আপনাকে যেটা করতে হবে, সৌদির যে ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা রয়েছে সেটা আপনাকে এখানে অ্যাড করতে হবে, কারণ আপনি সেই কান্ট্রির নাগরিক হিসাবে আপনি কি করেছেন, পরিচয় দিয়েছেন। এখন আপনাকে যেটা করতে হবে, সেই দেশের ট্যাক্স নাম্বারটা এখানে যুক্ত করতে হবে। এখন উনি বারবার ট্রাই করতেছে যে বাংলাদেশি ইটি নাম্বারটা এখানে যুক্ত করতে, আসলে এটা এভাবে কখনোই আপনি যুক্ত করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে, তাহলে ভাই আমি কি এটা ছেড়ে দেব? না, এটা ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না, এটাও ঠিক করতে পারবেন, যেহেতু সমস্যা হয়েছে সমাধান অবশ্যই আছে। তবে এক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হন, অথবা আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি একটি কথা অবশ্যই আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখনই আপনার সেট চলে আসবে, যে কোনো একই ব্যক্তির নামে সঠিক ঠিকানা, সঠিক অ্যাড্রেসগুলো দিয়ে আপনি করার চেষ্টা করবেন, তাহলে কখনোই পে আউটের প্রবলেম হবে না, আর কখনোই মনিটেশন আসলে আপনার মনিটেশনগুলো রিস্টেক হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি যদি আপনার একটুখানি হলেও ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে জানিয়ে দেওয়া বা দেখানোর সুযোগ করে দেবেন।